আরে উঠবে না ফটো। Right right.
যাব, কংস মামা ডেকেছে, যেতে হবে, রাজা ডাকলে তো যেতেই হবে। গেলাম তো এলাম। যথারীতি ওখান থেকে যখন চলে গেলেন, কৃষ্ণ আর ফেরেনি। কোথায়? ব্রজে। এই কংসকে বধ করলেন, আর বধ করার পর ওখানে রাজত্ব আরম্ভ করে দিলেন, উগ্রসেনকে রাজা বানিয়ে দিলেন, সমস্ত ওখানে চলছে। আর যখন কংসকে বধ করে, কংসের যে দুই স্ত্রী, তার কংসের যে শ্বশুর মশাই তিনি ছিলেন জরাসন্ধ, সে ছাড়বে? আমার মেয়েকে বিধবা বানিয়েছে, মেয়েদেরকে বিধবা বানিয়েছে, তোমাকে কি ছাড়বো? তখন কি করলেন? মথুরা আক্রমণ করে 17 বার মথুরা আক্রমণ করেছিলেন। দেখছেন কৃষ্ণ আমার এখানকার যে লীলা হয়ে গেল, এবার আমাকে দ্বারকা লীলা করতে হবে। উনি কি করলেন? গরুড়জিকে বললেন, ওনার বাহন, কৃষ্ণের বাহন কে, বিষ্ণুর বাহন কে? গরুড়জি। যে যাও সমুদ্রদেবকে বলো আমাকে কিছু ভূমি দিতে, আমার কাজ যখন শেষ হয়ে যাবে আবার ভূমিটাকে দিয়ে দেবো। তো যথারীতি যখন সমুদ্রদেবকে বললেন, সমুদ্রদেব এলেন। আমাদের এখানে আমাদের কি প্রভুর নাম কি যে প্রোগ্রাম করছেন, একটা ভালো একটা ব্যবসা আরম্ভ করে দিয়েছে, হয় না এরকম মনে হয়? কিন্তু আমরা জানি না এটা আমাদের যে গুরু বৈষ্ণবরা এখানে আসবেন, এখানে জগন্নাথের মহিমা কীর্তন, এটা সুন্দরাচল, এটা নীলাচল নয়, এটা সুন্দরাচল, এটা হচ্ছে সাক্ষাৎ বৃন্দাবন, এটা হচ্ছে সাক্ষাৎ বৃন্দাবন। আর বৃন্দাবনের সেবা কজন করতে পারে, কজনের সেই সৌভাগ্য হতে পারে? তাই উনি কি করলেন, সমুদ্রদেব বলেন অহোভাগ্য, আমার এটা পরম সৌভাগ্য। উনি চিন্তামণি পকর সদম শিকল্প বৃক্ষ ভিতেষু সুরভি রবি পালয়ন্তম লক্ষ্মী সহস্র শতসম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি। চিন্তামণি অর্থাৎ মণি, মাণিক্য, পাথর মানে প্রবাল, হীরা, চুন্নি, গোমেদ, সমস্ত যে কথা বলে, যে পাথরগুলো কথা বলে সেগুলো দিয়ে চিন্তামণি, সেই পাথর দিয়ে ধাম তৈরি করলেন। এইবার গরুড়জিকে বলেন, যা বিশ্বকর্মাকে ডাকো। বিশ্বকর্মাকে ডাকলেন, সঙ্গে সঙ্গে বিশ্বকর্মা এলেন, বলে প্রভু আমার জন্য আমার একটা নগরী তৈরি করো, 16,108 প্রাসাদ তৈরি করবে, অ্যাজ it is একই রকম যেন থাকে, কেউ যেন না বলে ওই ঘরটা সুন্দর হয়েছে এই ঘরটা একটু কম হয়েছে, ওটা না, সবার একই রকম যেন হয়। এক রাত্রির মধ্যে বিশ্বকর্মা কি করলেন? দ্বারকা ধাম তৈরি করলেন। আর ওখানে আছেন, মহারাজ বলছিলেন না যে যদিও আছেন কিন্তু ঘুমোতে ঘুমোতে কোথায় রাধে, কোথায় ললিতা, কোথায় বিশাখা, কোথায় লালি, কোথায় ধবলি, কোথায় কালী, কোথায় সুরভি। কিন্তু এই যে 16,108 মহর্ষি ওখানে এত সেবা করছে, তাদের নাম নেয় না। কার নাম নেয়? ব্রজবাসীদের নাম নেয়, ব্রজগোপীদের নাম নেয়, ব্রজগাভীদের নাম নেয়। এই জন্য সেই লীলা, ব্রজের লীলা কেমন, এইটা শ্রবণ করবার জন্য মহিষীরা প্রার্থনা করলেন। কেন? রোহিণী মা তো ব্রজে ছিলেন, উনি।